আসসালামু আলাইকুম, Health news Channel এ আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জানাবো আমাদের পা কামড়ায় বা ব্যথা করে কিসের জন্য। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের পা কামড়ায় বা ব্যথা করে অনেক কারণে, তার মধ্যে আমরা 7টি কারণ উপস্থাপন করব। যেমন তার মধ্যে অন্যতম প্রধান 1 নম্বর কারণ হচ্ছে আমরা দৈনন্দিন যে হাঁটা চলা করি, এই হাঁটা চলার চেয়ে অতিরিক্ত বেশি হাঁটলে আমরা আমাদের অনেক সময় পায়ে কামড়াতে পারে। এক। দ্বিতীয় 2 নম্বর কারণ হচ্ছে আমাদের শরীরে রক্ত শূন্যতা বা রক্তের অভাব দেখা দিলে পা কামড়াতে পারে। 3 নম্বর হচ্ছে আমাদের ক্যালসিয়াম অভাব পা কামড়াতে পারে। 4 নম্বর হচ্ছে আমাদের শরীরে পানি শূন্যতা, পানি কম পান করলে পানি শূন্যতা দেখা দিলে পা কামড়াইতে পারে। 5 নম্বর হচ্ছে আমরা দীর্ঘ সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করলে আমাদের পা কামড়াইতে পারে। 6 নম্বর হচ্ছে আমরা একটা আবদ্ধ ঘরে দীর্ঘ সময় থাকলে আমাদের পা কামড়াইতে পারে। 7 নম্বর হচ্ছে আমরা আমাদের শরীরে রোদ্রের প্রভাব না পড়লে আমাদের পা কামড়াইতে পারে। তো এই বিশেষ 7টি কারণ, যদি কারো পা কামড়ায় কিংবা ইয়ে করেন, এই 7টি কারণের মধ্যে যে কোনো একটা কারণ হয়তো আপনাদের পা কামড়াইতে পারে। অতি তাড়াতাড়ি ডাক্তার পরামর্শ শরণাপন্ন হবেন। ধন্যবাদ।